নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। শ্রাবণের দ্বিতীয় সোমবারে আমি গেছিলাম তারকেশ্বর, তারই ইনফরমেশান একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, তোমরা রবিবার দিন বিকালবেলায়ও রওনা দিতে পারো যদি তোমরা হেঁটে যেতে চাও, আর না হলে সোমবার দিন সকালেও যেতে পারো। আমি গেছিলাম সোমবার দিন সকালবেলা, ভোর চারটের সময় উঠে রেডি হয়ে পৌনে পাঁচটার সময় বেরিয়ে গেছিলাম। আমি গেছিলাম কলকাতা থেকে, থ্রি এ বাস স্ট্যান্ড থেকে আমি বারোডি বাসটা ধরে গেছিলাম হাওড়া স্টেশনে। আর এই হাওড়া ব্রিজ আমাদের কলকাতার ঐতিহ্য। তারপরে হাওড়া স্টেশনে গিয়ে টিকিট কেটে নিয়ে ওয়েট করছিলাম ট্রেন আসার। তোমরা আগেই বাসের টাইম আর ট্রেনের টাইমটা ফোনে দেখে নিও। তো ওখানে গিয়ে পাঁচটা পঞ্চান্নয় ট্রেনটা ছিল, তবে সেটা আমি মিস করে ফেলেছিলাম। আমার পাঁচটা সাতান্ন বেজে গেছিলো, তাই ওয়েট করলাম আবার পরের ট্রেনের জন্য। ছটা বত্রিশে আবার পরের ট্রেন ছিল। এই সময় তো ওখানে প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য ওখানে অনেক স্পেশাল ট্রেনও অ্যারেঞ্জ করছিল। ট্রেনে বসেছিলাম, সেই সময় স্টেশনে আর একটা ট্রেন ঢুকতে দেখলাম এত এত পুণ্যযাত্রীরা অলরেডি জল ঢেলে বাড়ি ফিরছে। এরা অ্যাকচুয়ালি যারা রবিবার দিন মোটামুটি দুপুরের টাইমে বেরোয় তারা হেঁটে হেঁটে ভোরের মধ্যে চলে যায়। তারপরে আমাদের ট্রেনটাও ছেড়ে দিল আর আমরাও গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। চলে গেছিলাম হচ্ছে শেওড়াফুলি। ওখানে গিয়ে এই মাটির ঘটগুলোও পাবে, আবার প্লাস্টিকের ঘটও পাবে। তো আমরা যেহেতু এবারে বাঁক নিয়ে যাইনি, তাই মাটির ঘরটাই নিয়েছিলাম। আমি আর আমার মা গেছিলাম। তো মাটির ঘরটা বাঁধিয়ে নিয়ে তারপরে আমি আর মা নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। এই প্লাস্টিকেরগুলো একটু কম দাম, এইগুলো দশ পনেরো কুড়ি টাকাও পাওয়া যায়। তবে এই মাটিরগুলোর দাম টোটাল এক একটা দড়ি নিয়ে পড়েছিল একশো দশ টাকা করে। আর এইটা হচ্ছে নিমাই তীর্থ ঘাট, এটাই না এখানের আসল ঘাট। এছাড়াও এখানে অনেক ঘাট আছে যেখানে দশ টাকা করে দিয়ে তোমাদের গঙ্গায় স্নান করতে হবে এবং জল নিতে হবে। তবে এই ঘাটটা গেলে তোমাদের কোনো ফি লাগবে না। আর এটাই হচ্ছে এখানকার আসল ঘাট। তবে সন্ধ্যাবেলার দিকে গেলে এত প্রচণ্ড ভিড় হয় যে এই ঘাটটায় সহজে ঢোকা যায় না। সেহেতু অনেক অনেক আরও ঘাট আছে যেখানে এই দশ টাকা করে টোকেন সিস্টেমে জল নেওয়া যায়, মানে গঙ্গারই ঘাট, গঙ্গা থেকে জল নেওয়া যায়, স্নান করা যায়, সেই ঘাটে যেতে হবে। কিছু নিয়ম আছে, সব নিয়ম তো আমি জানি না, তবে এই নিয়মটা যেমন জানি, মাথায় করে ঘট নিয়ে তিনবার ডুবে তিনবারের মধ্যেই জলটা সম্পূর্ণ ভরতে হয় ঘটে, এবং সেই ঘট নিয়েই যেতে হয় বাবার কাছে। তারপরে সামনে অনেক দোকানপত্র আছে যারা নিজেরাই এখানে গঙ্গা মাটি লাগিয়ে দেবে। তবে আমাদের গঙ্গা মাটি লাগাতে তিরিশ টাকা করে দুটো ঘটে ষাট টাকা নিয়েছিল। দামটা একটু বেশিই নিয়েছিল, তোমরা আগে থেকে জিজ্ঞাসা করে নেবে যে দামটা নিতে কত লাগে। মোটামুটি তিরিশ চল্লিশ টাকায় হয়ে যায়। তবে সবাই তো ব্যবসা করে, তাই ওখানে তুমুল ব্যবসা হয়। তো তোমরা আগে থেকে জিজ্ঞেস করে বুঝে শুনে করবে। তো এখন বাজে হচ্ছে এই সাড়ে আটটার মতন। তো আমাদের স্নান করে এদিকে মহাকালের তিলকও আমি লাগিয়ে নিচ্ছিলাম, আর আমার মাও লাগিয়ে নিল। দশ টাকা করে দাম। আর এখানেই যে এই মন্দির, এখানেই মহাদেবকে জল চড়িয়ে ধূপ দিয়ে যাত্রা শুরু হয়। তারপরে আবার রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমরা তো ট্রেনে করেই যাব। আমরা এবারে হাঁটছি না, আগের বছরে হেঁটেছিলাম জানো তো, সবটা হাঁটতে পারিনি সত্যি কথা। অনেকটাই রাস্তা, প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের মতন। তবে সারা রাত ওখানে অনেক ভ্যান যায়। আগের বারে মানে কষ্ট হয়েছিল খুবই, ওটাই আমার প্রথম বছর ছিল। এবছরে এক্সামের জন্য আর যেতে পারিনি, তবে পরের বছর আবার ইচ্ছা আছে হেঁটে হেঁটে যাব। তো তারকেশ্বরে চলে এলাম, তখন বাজে প্রায় সাড়ে দশটা। ওখানে এসে অনেক ব্রাহ্মণ পাবেন, যাদের সঙ্গে আপনারা কথা বলে নেবেন, ওরাই আপনাকে সব কিছু ওখানে বলে দেবে। একান্ন টাকা করে ডালা থেকে শুরু, একান্ন, একশো এক, একশো পঞ্চাশ, যেরকম টাকা আপনার সামর্থ্য সেরকম ডালা নেবেন এবং ঠাকুরমশাইকে কিছু দক্ষিণা দেবেন। তারপরে আপনি যদি নতুন হন, আপনাকে রাস্তাও ওরা দেখিয়ে দেবে যে কোন লাইনে দাঁড়াতে হবে, কোথায় দুধ পুকুর। তো দুধ পুকুরে গিয়ে আমরা স্নান করে নিলাম, ওখানে গিয়ে আবার স্নান করে নিলাম। এখানেও একই নিয়ম, তিনবার ডুবে স্নান করবে। তারপরে যাব লাইন দিতে। ঠাকুরমশাই দেখিয়ে দিয়েছিল। এবারে একটা নতুন নিয়ম করেছিল, যেখানে শুধু মেয়েদের লাইন একটা আলাদা করেছিল, একটা জেনারেল লাইন করেছিল। তো আমরা মেয়েদের লাইনটাই দাঁড়িয়েছিলাম। প্রচণ্ড ভিড় হয়, কিন্তু ভক্তি ভরে বাবার উদ্দেশ্যে তোমাকে জল সমর্পণ করতে হবে। তারপরে জল সমর্পণ করার পরে বেরিয়ে গেলাম। এখানে তো অনেক বড় মেলা বসে, অনেক কিছুই বসে। এই খেলনাটা বেশ পুরাতন, সবাই বলছিল, দেখে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। ট্রেন লাইনে সত্যি বিশাল ভিড়, তাই অনেকে কি করে আগে থেকে টোটো বা অটো করে চলে যায় তার তোমার লোকনাথ বাবা স্টেশনে। ওখান থেকে তারকেশ্বরগামী ট্রেনে আগে থেকে উঠে পড়ে, তারপরে তারকেশ্বরে এসে আর নামে না, আবার ওখান থেকে রিটার্ন হাওড়ায় যায়। অত্যন্ত প্রচণ্ড ভিড় থাকে। সকলের উদ্দেশ্যে একটাই কথা বলার, খুব সাবধানে যাবেন এবং বাড়ির বাচ্চাদের নিয়ে যাবেন না, কারণ আমার সামনেই একজন ভদ্রমহিলার বাচ্চা হারিয়ে গেছিলো, ওটা খুব কষ্টের। আর এখানে এত ভিড় যে সত্যি পাওয়া খুব মুশকিল, তাই আপনারা সাবধানে সতর্কভাবে যাবেন। আর আমি পুজো সেরেও বাড়ি চলে এলাম। নমস্কার।